বৃষ্টি দেখলে কেন জানি মনে হয় খিচুড়ি খাই, তাই খিচুড়ি রান্না করলাম আজ। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফ্রিজ থেকে মাংসটা বের করে খিচুড়িটা রান্না করে ফেললাম। আর দেখেন এই যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রথমে এখানে তেল দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়েছি একটু মাংসের মশলা। এগুলো দিয়ে লবণ দিয়েছি। তারপরে হচ্ছে সবগুলো মশলা কষিয়ে নিয়েছি। এবার এই মশলা কষানোর ভিতরে দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এখনই নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি আলুটা দিব। আলু ছাড়া আমার বাসায় আবার চলে না, আমার ছেলে আলুটা খেতে খুব পছন্দ করে, তাই এখানে দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মাংসের সাথে আলুটা দিলাম, যেহেতু এই মাংসটা খুবই নরম। এই মাংসটা হচ্ছে পাকিস্তানি মুরগি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিব জল। জলটা দেওয়া হয়ে গেছে। জল দিয়ে এখনে জাল করে নিব মাংসটা। আর অন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এখানে দারচিনি আর দিয়েছি তেজপাতা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। মাংসতেও কিন্তু আদা বাটা রসুন বাটা দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। এখন এই মশলাটা একটু কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিলাম। চাল আর ডাল দিয়ে এখন একটু মিশিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম লবণ। সবগুলো উপকরণ দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিব আরও চার থেকে পাঁচ মিনিট। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখেন চালগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কষানো হয়ে গেছে। এখন আর কষানোর দরকার নেই। এবার হচ্ছে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। আমি মেপে দেই না, যেহেতু রান্না করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে, সে অনুযায়ী জল দিয়ে দেই। জলটা দিয়েছি। আর এদিকে হচ্ছে মাংসটাও রান্না হয়ে গেছে। মাংসটা একটু ঝোল ঝোল রাখবো, এই ঝোলটা খিচুড়ির সাথে যেমন মিশে যায় মশলাটা সম্পূর্ণভাবে। এদিকে এই যে জলটাও ফুটে গেছে চালের, এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা দিলে একেবারে সব মশলা সব কিছুর সাথে খুব সুন্দরভাবে মিশে যায় আর খিচুড়িটা খেতেও অনেক বেশি মজার হয়।
মিশিয়ে নিয়েছি। এখন এই দেখেন চালটা প্রায় চল্লিশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিব। পাঁচ ছয় মিনিট পরে দেখেন এখনও অনেকখানি জল আছে। এবার হচ্ছে সবগুলো ভাত সমান করে নিব। সবগুলো ভাত সমান করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিলেই খিচুড়িটা হয়ে যাবে। এই তো খিচুড়ি রান্না হয়ে গেছে। আর গরম গরম খেতে অসম্ভব মজার হয়েছিল খিচুড়ি।